যিনি জগৎ পালন করেন, তিনি আপনার কর্মেরও রক্ষক। সততা ও নিষ্ঠার সাথে করা কর্মে আজ শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে। অস্থিরতা ত্যাগ করুন, ধৈর্যই আজ সাফল্যের চাবিকাঠি। আজ ২৯ জানুয়ারি ২০২৬ সন্ধ্যা ৬টা বেজে ৩১ পর্যন্ত চন্দ্র স্থির মিত্র বৃষ রাশিতে থাকবে, যা কাজের স্থায়িত্ব নির্দেশ করে। কিন্তু সন্ধ্যার পর চন্দ্রের মিথুন রাশিতে প্রবেশ চিন্তাধারায় পরিবর্তন এবং দ্রুততা আনবে। দেখুন আপনার রাশির জন্য আজকের বার্তা কি। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকেরা আজ গুরুজন বা বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, তাদের আশীর্বাদ আপনার পথ সুগম করবে। শুভ রং হলুদ বা জাফরান। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা আজ আমিষ আহার বর্জন করলে এবং সাত্ত্বিক আহার গ্রহণ করলে মন শান্ত থাকবে। শুভ রং হালকা হলুদ বা সাদা। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা আজ কথা বলার সময় সচেতন থাকুন, আপনার মিষ্টি কথায় আজ কঠিন কাজও সহজ হবে। শুভ রং আসমানি বা নীল। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আজ কাউকে হলুদ বস্ত্র বা হলুদ ফল দান করা অত্যন্ত শুভ। শুভ রং সোনালি বা ক্রিম। আজ বৃহস্পতিবার, শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনার দিন। সৌভাগ্য বৃদ্ধি ও জীবনের বাধা কাটাতে স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করুন। তুলসী তলায় সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান এবং মনে মনে এই মন্ত্রটি জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মনে রাখবেন, সময়ের পরিবর্তনই জীবনের নিয়ম। সন্ধ্যার পর চন্দ্রের রাশি পরিবর্তন আপনার চিন্তায় নমনীয়তা আনবে। শ্রীহরির চরণে বিশ্বাস রাখুন, সব মঙ্গল হবে। শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। শুভমস্তু। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শ্রী গণেশা।